আমার লাখ টাকার ফোন শেষ, একদিক দিয়ে দেশ স্বাধীন হইছে, মনটা অনেক খুশি লাগতেছিল। হঠাৎ করে ভাই আমার কালকে ফোনটা গেছে গা, মনটা আবার খারাপ হয়ে গেছে। মানে কি বলবো, আমার আমার কষ্ট লাগতো না যদি ফোনটা আমার হাত থেকে পড়তো। ফোন আমি কিছুই করি নাই, কালকে হঠাৎ গেম খেলতাছি, তারপরে দেখি আমার ফোনের ডিসপ্লে এরকম হয়ে গেছে। আর এখন আমি ভিডিও করতেছি একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়া, জানি না আমার ভয়েস ওভারটা কেমন হইতাছে, মনে হয় ভয়েসটা তোমার তোমাদের আমার আগের মতন লাগতেছে না। এই যে দেখো, তোমরা অনেকে ভাবতে পারো আমি কোনো পিক টিক ডাউনলোড করে দেখাইতেছি, আসলে কোনো পিক টিক কিছুই না। মানে দেখো এই যে অনেকবার টিপতাছি, দাও মানে কোনো টাচ কাজ করতেছে না। আমার শুধু একটা ফোন যায় নাই, দেখো এই যে আইফোনটা শেষ, তার পাশে কিন্তু আমার আরেকটা গেমিং ফোন যেটা আর ও জি ফাইভ, ওইটা কিন্তু এক এক দুই মাস আগে ডিসপ্লে গেছিলো, আমি কিন্তু দেখাইছিলাম। মানে ভাই আমার দুই দুইটা গেমিং ফোন শেষ, এখন আমি গেম খেলবো কেমনে? কিরে হঠাৎ করে আবার তাহমিদ কল দিল কেন বুঝলাম না। আচ্ছা কলটা দইরা দেখি তো কি কয়।
লিওডিস ভাই, আপনি কান্দতাছেন নাকি?
এই মিয়া তুমি কি পাগল হইছো নাকি? আমি কেন কানমু?
না, আমি তো ভাবলাম আপনি কান্নাকাটি করতেছেন, কারণ আপনার তো এক টাকা দুই টাকার না, দেড় লাখ টাকার ফোনের ডিসপ্লে গেছে গা।
হ আমার ফোনে ডিসপ্লে গেছে গা, কিন্তু আমার ফোনে ডিসপ্লে গেছে গা এটা তো আমি তোমারে কই নাই, তোমারে কইছে কে?
আরে ভাই, কেউ কয় নাই, আপনি অলরেডি ফেসবুকে স্টোরি মাইরা দিছেন।
ও আমি তো ভুলেই গেছিলাম, আমি তো ফেসবুকে স্টোরি দিছি আমার ফোনের একটা পিক দিয়ে আর কি, গ্রিন লাইনের, তুমি ওইখান থেকেই দেখছো।
থাক, এত কথা বাদ দেন, আপনার লগে কাস্টম খেলবো, এখন তাড়াতাড়ি কাস্টম বানান।
আরে ভাই কাস্টম খেলবা মানে আমি কি তোমারে কইছি তোমার লাগে আমি কাস্টম খেলবো?
আপনি কি ভুইলা গেলেন নাকি? আপনি না আমারে দশ বারো দিন আগে কাস্টমের চ্যালেঞ্জ দিছিলেন?
হ আমি নিজে কইতেছি তোমার আমি দশ বারো দিনের কাস্টমার চ্যালেঞ্জ দিছিলাম, কিন্তু তুমি তখন খেলো না, এখন খেলতে হইছো কেন?
তখন আমার এইচএসসি পরীক্ষা ছিল, তাই খেলতে পারি নাই, এখন খেলবো।
এই মেয়ে মিছা কথা কইবে না, তখন এইচএসসি পরীক্ষা ছিল মানে তুমি তো আর এক বছর আগে এইচএসসি পরীক্ষা দিছো।
সরি সরি, এইচএসসি পরীক্ষা ছিল না, অন্য পরীক্ষা ছিল, টেস্ট পরীক্ষা।
তোমার তো বানায় বানায় কিছু বলা লাগবো না, সবই বুঝি বুঝছো। তখন আমার আইফোন আসছিল, এজন্য তুমি বয় আমার সাথে কাস্টম খেলো না। আর এখন আমার দুই তিন জিবি র্যামের অ্যান্ড্রয়েড তো, এজন্য মানুষের কাস্টমার চ্যালেঞ্জ দিতেছো, মানে কি বলবো।
দূর মিয়া, ডরাইছেন এইটা কোন? যদি আপনার স্কিল থাকে তাহলে আপনি লো ডিভাইসেও আমার সাথে জিততে পারবেন।
কেমনটা আগে জিদরা উঠতেছি নি, তোমার মতো ফিলারে ভয় পাইতাম। মানে ভাই ফোনটা নষ্ট হয়েছে, আমি ফাঁকনা ফাঁকনা কথা হইতাছো। তোমার লাগে আমি দুই দিন পরে খেলুম বুঝছো, দুই দিনের মতো ফোন ঠিক করবো, তারপর তোমার লাগে কাস্টম খেলবো। কত টাকা বাজি খেলবো এটা খালি কও।
দুই দিন পরে বাদ দেন, এখন খেলবেন নাকি এটা কোন? আপনি যদি আমার সাথে কাস্টমে জিততে পারেন তাহলে ফোন ঠিক করতে যত টাকা লাগে আমি সব দিয়া দিমু।
কি তুমি আমার ফোন ঠিক করা টাকা দিয়ে দিবা? তাইলে ভাই আমার যে ফোন ওর লগে তো মনে হয় না পারমু, কারণ ফোনের স্ক্রিন তো ঘুরে না।
গি লিওডিস ভাই, মনে মনে কি কইতেছেন? মনে মনে কিছু কইয়া লাভ হবে না, আপনি যদি আমারে ভয় পান তাহলে ডাইরেক্ট কইয়া দেন।
হোপ মিয়া, তোমার মতন বর্ডার বয় ফোন মানে আইফোন নাই দিকে কি হইছে, যেইটা আছে এটাতে তোমার লাগে খেলমু।
ওমা, তাহলে কি আপনি এখনই আমার সাথে কাস্টম খেলবেন নাকি?
হয় এখন এক করে কাস্টম খেলমু, তুমি আমার ডিসকোডায়ও নাইলে আবার অন্য করে কাস্টম খেলাইতে পারো।
লিওডিস ভাই, মাইটটার খায়া আবার ফোনের ওসিলায় ব্যাগ দিয়ে দিয়েন না।
ধরো মিয়া, তোমার কি আমার ডোরকা ফিলার মনে হয় যে মাইর আমি ব্যাগ দিলাম, আগে মাইরা লাও। ফোন খারাপ দেখে কি হইছে আমার কি মা মা কিরে ফটোটা না বুঝে মেরে খেলিলাম।
আপনার আজকে রাউন্ডে দিব না বুঝছেন, একটা রাউন্ডও দিব না।
আর আমি এত বক বক করিও না, মাথার এক রাউন্ড দিচ্ছ, এখন এত বক বক লাগাই দিছ। যাই হোক, তুমি খালি আমার সামনাইও সামনাইও সামনে দেখবে একদম মাথা মাথা সব কিছু একদম তুস নাচ করে লাইছি।
দূর মিয়া, আপনার সামনে এলে কি হইব? আপনি কি আমার মাইরা দিবেন নাকি?
মারতাম নাকি চাইয়া থাকমু, খালি মাথা বাইর করো দেখবে একদম একদম খাইলেছি। তো গাইস এই যে এবার এ রে ভাই ড্রাগ কিন্তু আগের মতন হইতাছে না, আইফোনের মতো ড্রাগই হইতাছে না। আইফোন কিন্তু ভাই ড্রাগ একটা টান দিলে একদম আসমানের মধ্যে দুইটা জায়গা। আর ভাই কি যে কি কমু কি কষ্ট, এটা কিন্তু একটা লো ডিভাইস, মাত্র তিন জিবি র্যাম ভাই। এ রে হেড লাগে নাই, এ রে একটু লাগা মারতে পারলাম না। আচ্ছা কোনো সমস্যা নাই, আমার এত তাড়াহুড়া করা দেবো না। এ রে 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 না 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 না, আগে একটু আমি ফিসাই, আমার যেহেতু ফোনটা একটু খারাপ তাই আমার একটু একটা কাজ করতে হবে, আমার একটু দূরের থেকে খেলতে হইব। ও ভাই ভাই হেড লাগিয়ে গেছে। তামিদ আমার বলে তুমি রাউন্ড দিবা না?
আরে আমি আপনারা রাউন্ড দিতাম না তো, কিন্তু চিন্তা করে দেখলাম বড় ভাই মানুষ, সাত জিরোতে দিলে আবার কেমন একটা হয়ে যায় না।
ওরে বাপ রে বাপ, তুমি আমার সাত জিরো বানানোর নিয়ত করে রাখছো। ধরো মিয়া দাঁড়াও, তোমার আমি কাস্টমার বানাবো। আচ্ছা তুমি আইফোন আছো না পিসিতে আছো?
আমি আমি তো এখন আইফোনে আছি।
আচ্ছা সমস্যা নাই, আইফোন একদম আইফোন সহ খাই দেবো।
গাইস আজকে আমি আপনাদের অনেক বেশি সম্পর্কে বলতে চাই যেটি বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার পিএসজি এবং সিটি এপ এর স্পন্সর। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আর তাছাড়া আপনি স্কোর উপর ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ অনেক কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনার যা খুশি আপনি বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার দাম প্রোমো কোড লিউ গেম ব্যবহার করলে আপনি প্রথম ডিপোজিটে চব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাবেন। আর খুব সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, রকেট, নগদের মাধ্যমে টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরে ব্যবহার করছি, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। পিন কমেন্ট অ্যাপের লিংক দেওয়া আছে, লিংকটি ক্লিক করে এখনই রেজিস্ট্রেশন করুন, অথবা আপনি গুগল ওয়ান থেকে সার্চ দিয়ে করতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড লিউ গেম ব্যবহার করুন এবং বোনাস পান।
তো গাইস খেলাটা কিন্তু বর্তমানে ধরতে গেলে হইতাছে অ্যান্ড্রয়েড ভার্সেস আইফোন। আমি কিন্তু খেলতাছি অ্যান্ড্রয়েড দিয়ে একটা লো ডিভাইস, মাত্র তিন জিবি র্যাম, ওর কিন্তু ভাই আইফোন এ লাখ লাগে না। এবার বারো বারো এ রে রে ভাই কি কমু, আমার যে গোলাল ফেলাইতে কি পরিমাণ কষ্ট হইতাছে রে ভাই। তোমরা লো ডিভাইসটা কেমনে খেলো ভাই, আহ মানে কি যে কষ্ট ভাই। ফোন দাও লেল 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 করে, মানে ফোন কেমন জানি এ ভাই লাগে না। আল্লাহ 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 এ আল্লাহ গোলাল ফালাই ভাই, গোলালটা যে পরে আমি জানি না তোমরা ভিডিওর মধ্যে বুঝতে পারতেছো কিনা আমার ফোন যে ল্যাগ দিতেছে, বাট ভিডিওর মধ্যে হয়তো বুঝা যাইব না। আচ্ছা এবার এই দিক দিয়া এই দিক দেখ, ও ও আহা দুই রাউন্ড দুই রাউন্ড জিততে লাইছি আমি।
আরে এত লাফায়েন না, মাত্র তো দুই রাউন্ড জিতছেন।
আরে ভাই রে ভাই, তুমি যেমনি কইতেছ তুমি মনে হয় আমার থেকে বেশি রাউন্ড জিততে পারিস, তুমি তুমি এক রাউন্ড জিতছো। যাই হোক তো গাইস এবার করে এ মে খালি বেটাই কই গাড়িছো?
আরে ভাই দাঁড়ান, আমি এতক্ষণ ফিঙ্গার স্লিপ পরি নাই, এখন পয়রা নিছি। দাঁড়ান কি মাইকটা দি দেখেন।
আচ্ছা দেখ মনে তুমি কি মের দাও। গাইস এবার কিন্তু মুভমেন্ট একটু ভালো হইতাছে, এর কারণ হইলো মোটামুটি দুইটা রাউন্ড খেলে ফেলছি ফোন দিয়া। এই রাউন্ড এই ফোনটা কিন্তু আমি গেম খেলতাম না, যেহেতু ফোনটা নষ্ট হয়ে গেছে এই কারণে খেলা হইতাছে।
তো মোটামুটি কিন্তু অত খারাপ না, চলে। এবার এবার এ রে মানে আগের মতো স্মুথনেস পাই না আর কি। যাই হোক এবার ও ভাই আমি প্যাক প্যাক করা প্যাক করা ছাড়া আমার এখানে কোনো উপায় নাই।
কি ভাই ডরে প্যাক করে ফেলছেন?
ও মা, এটা আবার কেমন কথা হইতেছো? ডরার কি হলো? আমি ড্যামেজ খেলে প্যাক করতাম না, তুমি কি প্যাক করো নাই?
হইছে হইছে, প্যাকের ভিতর থেকে এখন বের হন, আপনার মাথা মুথা একদম উড়ায় ফেলাইমু।
কে কার মাথা উড়াইলাম এটা একটু পরে দেখা যাবে না, এত বক বক করে লাভ নাই, মুয়ে সাফা চললে হইতো না। এ দাও কত পিছিয়ে পিছিয়ে রইছে বর্ডার বাচ্চারে, এ রে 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 আল্লাহ, শর্ট গান দিয়ে মারতে যাতা দিয়া এ গোলাল ফালাই দিছে। আচ্ছা কোনো সমস্যা নাই ভাই, আমার সবচেয়ে বড় সমস্যা হলো আমি প্যাক করতে পারতেছি না এই ফোনটা দিয়ে, একদম মানে স্লো, একবার স্লো গোলাল পরে আর কি, মানে স্ক্রিন স্ক্রিনটা ঘুরান যায়। যাই হোক এ রে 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 পিছিয়ে আমি পড়ছে। এবার কি করবো, এইবার এই দিকটা গিয়া এমপি ফোরটি দিয়ে একবারে মাথা উড়া লাইছি একদম হ্যাকারের মতন।
ভাই আপনি এত ভালো খেলতেছেন কিভাবে? মিছা কথা কইেন না তো, আপনি কি অ্যান্ড্রয়েড দিয়ে খেলতেছেন নাকি আইফোন দিয়ে খেলতেছেন?
আরে ভাই আমার কাছে কি আইফোনের ফ্যাক্টরি আছে নাকি বুঝলাম না, আমার আইফোন নষ্ট হয়ে গেছে, তুমি দাও নাই, আমি অ্যান্ড্রয়েড দেখাচ্ছি একদম তিন জিবি র্যামের একটা ফোন দিয়া। যাই হোক এবার এবার এই ভাই এবার একটু সিরিয়াস খেলবো। আমি একটা কাজ করি, আমি এবার এইদিকে রে একটা ড্যামেজ খাইছিল, ড্যামেজ খাইছে ভাই, আমি একদম একদম বারুমু না, একবার বুঝে বুঝে খেলমু। এই যে সামনে আছে মনে হয়, ওই কোন দিকে, এইদিকে গেছে, এই দিক দিয়ে আইছে নাকি না, ও আইছে, আই পড়ছে আয়ুক এ আমি গোলাল ফেলাই দেবো, আমার শুট মারতে পারবো না তুমি। আমি এবার একটা একটা শুট করলাম, ও সেই ড্যামেজ খাইছে। আচ্ছা আচ্ছা একটা কাজ করি, আগে আগে নিজের সেফটি লই গোলাল লিয়া, এবার একটা কাজ করবো, এবার মারতে ও হো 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 চার রাউন্ড জিততা গেছি, চার রাউন্ড।
আপনার আমি মায়া দয়া করে চারটা রাউন্ড দিছি, আর আপনি যা শুরু করে দিছেন মনে হয় আপনি খেলা জিতছেন।
আমি খেলা দিতি নাকি? তুমি কি আমার দয়া মাইকে জিতে দিছো নাকি?
কথায় আছে মানুষের মায়া দয়া করতে নাই।
কথায় আছে না চোরমায়ের বড় গলায়, এ এ এরকম হইলা তুমি নেট গেছে গা। এ তামিদ আমার নেট গেছে গা, মাইরো না মারে, হাই হাই মাইরো না মাইরো না।
কি কন ভাই, আমি তো অলরেডি আপনারা মাইরা দিছি, আর দুইটা মিনিট আগে কইলে মারলাম না নি।
আর মিয়া তোমার আমি দুই মিনিট আগে কেমনে কমু, আমার নেট হইতে গেছে দশ সেকেন্ড আগে।
যাই হোক ভাই, কিছু মনে করেন না, মনে করবেন আপনি আমার হাতে ওয়ান ট্যাপ খায়া ফেলছেন।
হ হ আমি মনে করবো তোমার হাতে ওয়ান টেপ খাইছি, কারণ তুমি তো অনেক ভালো ওয়ান টেপ প্লেয়ার না। দাঁড়া বোর্ডের বাচ্চা বোর্ড, আমার নেট ছাড়া আমার ওয়ান টেপ মারাইতেইছো।
লিওডিস ভাই কি হইলো, ফাইট নিতেছেন না কেন, হঠাৎ দাঁড়ায় আছেন কেন?
আরে তামি তুমি একটু আমার এদিকে আসো, আমি ভিডিও বানাইতেছি না, এটা একটা থাম্বনেলের স্ক্রিনশট নিমু। এই যে এদিকে আমার এদিকে আসো। আরে কি করতেছো, প্যাক করতেছো কেন বুঝলাম না। এই যে আমার এদিকে আসো, আমি তোমার লাগে এখন একটা থাম্বনেলের স্ক্রিনশট নিমু। দাঁড়াও মিয়া, আরে মারতাছো কেন? এক বোর্ডের বাচ্চা বোর্ড একদম জাতা দে একবারে মাইরালামু।
আরে ভাই আপনি আমার শিখায়েন না শিখায়েন না, স্ক্রিনশট নিতে পারলে তো ভিডিওর থেকে নিতে পারতেন। আপনি যে আমার মারার প্ল্যান করছেন সেটা ভালো করেই বুঝছি,
বুঝছা কি করছো? হেই দে আমার হাতে মারছো, এত বেশি বুঝুন ভালো না বুঝছো।
সেটা আপনারে কোয়া লাগবো, বেশি বুঝবো না কম বুঝবো।
যাই হোক এমনি বেটির মাত্র মতো লুকাই রয়েছে কেন? সামনে আইও, সামনে ফাইট করো। আচ্ছা এটা এটা আইতো না বুঝ, এটাকে কানা করন লাগবো। এই যে এই যে স্মোক কিনা, এটারে ফ্ল্যাশ ব্যাং দিয়ে কানা করলাম। এবার এ এই দিকটা গিয়া দেখি নাই। আচ্ছা কোনো সমস্যা নাই, শর্ট গানে দুটা শুট, ও ও শর্ট গানে কিন্তু একটা ভালো ড্যামেজ খাইছে। এই যে আরেকটা আরেকটা, ও সেই ড্যামেজ খাইছে, সেই ড্যামেজ খাইছে, বাট কোনো লাভ নাই, প্যাক করে লাইছে।
মিয়া আপনি ফ্লাশ মারলেন কেন? এটা তো ঠিক না।
আরে ফ্ল্যাশিং মারলাম না নে, তুমি তুমি সারাদিন গেম খেলো, দেখতাছি তোমার চোখ টুক ঠিক আছে কি না, এর লাগে আমি ফ্ল্যাশিং ফ্ল্যাশ গেম মেরে চেক করতেছি। যাই হোক, এই যে ফ্ল্যাশ গেম মারলাম, দেও নি সয়ে দেও নি কিছু, সয়ে দাও।
মুখে কিছু আর বলবো না, যখন আপনারা মারবো তখন বুঝবেন চোখে দেখি কি দেখি না।
ও আচ্ছা তাই নাকি, আচ্ছা মারো, দেখা যাক কুদ্দুর মারতে পারো। তুমি তুমি ছুটি লাইতে পারো না, মারবা কি? এ কানা মোনা বানা লাইতেছে। এই আমি তো ফ্ল্যাশিং মারছি, তুমি গেলে কি মারতাছো? স্মোক গ্রেনেড। আহা হায় হায় রে, আয় কিছু দেখতাছি না রে, আয় রে আল্লাহ, এই দিক দিয়া, এই যে দিক দিয়া, লাগে না লাগে না লাগে না লাগে না। আমি এবার কি করবো, এই যে একটা একটা শুট, এ রে লাগাইতে পারতাছি না, বর্ডার বাচ্চা বর্ডার স্মোক গ্রেনেড মারা শুরু করে দিছে, কেমন লাগে
আপনি ফ্লাশ মারছেন, যার কারণে আমি স্মুথ গ্রেনেড মারছি। আমার কাছে গ্রেনেডও আছে, যদি একটু বাড়াবাড়ি করেন তাহলে ওইটাও মাইরা দিমু।
আমার লগে পারতা না দেখে আমি এখন কাহিনী শুরু করে দিছো, মানে কি বলবো, বর্ডার বাচ্চা বট, এই এবার এইটারে মারতেইব, বর্ডার করে বর্ডার রে, কি একটা ঝামেলার মতো ফিরে গেছি, কেমন হয় জুনি শেষ হয়ে যাবো গা। হায় জুনে পড়ছে, আরে আল্লাহ গোল। আচ্ছা আগে মেডিকেটটা করি, মেডিকেটটা কইরা মেডিকেটটা কইরা গোলাল গোলাল পাঠাইলে কি হইব, অর্ধ গোলাল এইদিকে। যাক একটা রান আমি ভিক্ষা দিলাম, না না নাও তোমার আমি একটা রান ভিক্ষা দিছি।
ভাই ফাও পেশাল বাইরেন না, আমি আমার বুদ্ধি করে এক রাউন্ড বাই করে নিছি।
হায় রে, এবার তো আমি সত্যি সত্যি গোলাল কিনি নাই, তা আমি তো আমার একটা গোলাল দাও না।
ভাইয়া চালাকি কইরা লাভ হইব না, আপনার কাছে যে গুলওয়াল আছে এটা আমি আগেই বুঝছি। আমারে দুর্নীতি কইরা মারার বুদ্ধি, তাই না?
আরে তো আমি কসম আল্লাহর, আমি সত্যি করে কইতেছি আমার কাছে কোনো গোলাল নাই, আমি একটা গোলাল দাও। আরে গোলাল দাও, কেমনটা লাগে ঘুরাঘুরি করতেছ কেন, গোলাল দাও।
গুলওয়াল দিমু কেমনে, আমার কাছে তো কোনো গুলওয়াল নাই।
বুঝছি ওই আমার সারাদিন গোলাল দিব, একটা কাজ করে আমি মাইরা দি, দাঁড়া গোলাল ছেড়ে মেরে দিব আজকা করে দেহি তো না। দেখ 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 দেখ, পুরো শীতের শীতের সকালের কুয়াশা বানা লাগছে, মানে শীতের দিনে সকালের কুয়াশা। এই যে বর্ডার করে বট, এ এই যে গোলা ফেলা দিছে, এবার এইদিকে আয়, এইদিকে এ মানে এই মতো যায় না ভাই, কি একটা অবস্থা। আরে ভাই একদম দেখ, এই যে এবার একটা কাজ করি, এবার এই দিকটা গিয়া দুটা জাম শুট করমু, তার আগে বর্ডার বাচ্চা সইরা গেছে গা। তো এবার এই যে কেমনটা লাগে, মরে না, গোলাল ফেলা দেয় দেখ, আরে বর্ডার করে বট ভাই, মানে ফোনটা একদম ঠিকঠাক মতো রাখতে পারতাছি না, একুরেসি লাগাইতে পারতাছি না। তো এবার এই যে আমি সিগারেট মারি, একটা কাজ করি, আমি সিগারেট মারি যেটা একদম অন্ধ করে লাই, ওরা খালি একটু দেখতে পারলো হইলো। এই যে দেখছিলাম, এই যে এই যে দেখছি আমার দেয় নাই, আমি একটা কাজ করবো, এই দিক থেকে যাতা দিছি না, যাতে তো লাভ নাই। আচ্ছা এবার একটা কাজ করি, আমি আগে আগে মেডি মেডি করতে হবে আমার, আমি এই যে এইদিকে কানা হইলাম, এবার একটা সাইডে যাই, এইখানে এসে আমি মেডিকেটটা করি, কারণ আমার কিন্তু হেলথ ফুল হয়ে গেছে। যদি ও নিচে নেমে গেছে গা, নিচে নেমে গেছে গা চান্দু। এবার তারা এবার তারা এবার এবার করে এই যে এই যে এইদিকে আছে একবার মাথা, ও ও মরলো না কে?
বুঝলাম না মরলো না কেন?
ওই মিয়া, আমি নিচে আর আপনি উপর থেকে ফাইট করেন কেন? এটা তো ঠিক না।
আমি বুঝলাম না, তুমি কি মেলা কাস্টম খেলতে আসছো নাকি মজা করতে আসছো? মিয়া ফাইজলামি করতে আইছো? কাস্টমটা কি লাগাই দিছে? যাই হোক, আমি কিন্তু ছয় রাউন্ড জিততে গেছি গা, মানে ওর প্ল্যানটা আমি বলি, ওই আমার লগে ফার্স্ট রাউন্ড ঠুকে গেছে গা। এখন তো কাস্টম দেখতেই আছে হারবো, এখন কি করতেছে আবল তাবল স্কুপ গ্রেনেড মারতাছে। ফরকে ভাই আমি তো কাস্টমার শয়তানি করছি,
আমি তো আপনার সাথে শয়তানি করতেছি, আমি সিরিয়াস খেললে আপনি আমার লগে পারবেন নাকি?
তুমি আমার লগে শয়তানি করতেছো, তুমি যে শয়তানি করা মানুষটা আমি ভালো করে জানি, বুঝছো? যাই হোক, সিরিয়াস খেলো না, দেখি এবার কি করো। সিরিয়াসই গেল, আমি সিরিয়াসই গেল। দাঁড়া, সিরিয়াস কি রে, গোলা নাই নাকি? আবার এই রাউন্ডে কি করতেছে? মানে বুঝলাম না কি করবা এই রাউন্ড আবার। এই রাউন্ডে কি করে দেই হয়? ওই ওরে বর্ডার করে বর্ডার, দেখ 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 দেখ, আমি লাভ দিয়ে ফিরি, বর্ডার করে বর্ডার দেখ। আমি ভাবছিলাম মনে হয় ইমোট টিমোট দিয়া আমার লগে মানে ইয়া করবার কি, একটু মজা টজা করবার কি। যাই হোক, বর্ডার করে বর্ডার গ্যারেট মেরে দিছে। এবার দাঁড়া, এবার এই রাউন্ডে তোর ওয়ান ট্যাপ মারমু। আমার লাগে বেদবি করছ না, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ না, এই রাউন্ডে কোনো বডি শট মারা যাবো না, একদম ডেজার্ট ইগল ওয়ান ট্যাপ মারমু, কোনো অন্য কোনো গান দিয়ে ডেজার্ট ইগল দিয়া ডেজার্ট ইগলটা লাগ গ্যানেট মারতাছে। আচ্ছা গ্যানেট গ্যানেট আমার কিছু হইব না, যেহেতু গুলাল আছে, কোনো টেনশন নাই। এই যে এ রে ওয়ান ট্যাপ লাগতেছে না, আজকে একটা ওয়ান ট্যাপ দিয়েই সারমু।
দেখছেন, আমি আপনার সাথে শয়তানি করতেছি, যদি আমি সিরিয়াস খেলতাম তাহলে কিন্তু আমি কাস্টমটা জিততে যাইতাম।
ভাইয়া তুমি যে আমার লগে পারতা না এটা ভালো করে বুঝছি, এখন যাতে কইতে পারো কাস্টমার শয়তানি করে খেলছো, এর লাগে লাস্ট ফর লাস্ট লাস্ট ফর দাইছে শয়তানি করে খেলতাছো, নাইলে তো তুমি শুরুতেই শয়তানি করে খেলতা। যাই হোক, তার ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ দিয়ে লাগতেছে না, ডেজার্ট ইগল দিয়া। আচ্ছা একটা কাজ করি ভাই, যেমনি পারি এমনি মেরে দিই, যা ডেজার্ট ইগল মায়ের বাপ কোন দিকে গেছি আল্লাহ, ইটালি না লন্ডন না বাংলাদেশ না শ্রীলঙ্কা? শ্রীলঙ্কা ভাই কি তুই দেখতাছি না রে, বর্ডার করে বর্ডার কি করতাছে দেখ, একদম শীতের সকালের কুয়াশা বানালাইছে। কই রে, ওরে তো দেখতাছি না, ও এর লাগে না, হাই হাই রে হালার গালা একটা ওয়ান টেপও লাগতেছে না ধর। আচ্ছা একটা কাজ করি, ওয়ান টেপের মায়ের বাপ আমি দুই গুলি যাইতে মেরে দিব। ওয়ান টেপ ওয়ান টেপ আজকে লাগবো না। কোন দিক দেখেছে, এই যে এইটারে একদম লাগাইতে পারতাম না। তো এবার এইবার শর্ট গানটা দিয়ে মারতে হইব, শর্ট গানটা দিয়েই শর্ট গানটা দিয়ে আমি ওই আমার দেখতো না, একটু মুভমেন্ট টুভমেন্ট করে ঘুরে গেড়ে খেললে একদম মারতে হবে একবারে লাল।
আচ্ছা রাফি ভাই, আপনি একটা সত্যি কথা কইবেন, কাস্টমটা কি আমি সিরিয়াস খেলছি?
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট রাউন্ড ঠিকই সিরিয়াস খেলছো, যখন দেখতেছো পারতাছো না তখন ইচ্ছে করে শয়তানি করে খেলছো, যাতে কইতে পারো তুমি আমার লাগে কাস্টমার শয়তানি করে খেলছো।
ভাই আপনি বিশ্বাস করবেন, আমি কিন্তু কাস্টমটা শয়তানি করে খেলছি, আপনার কসম।
হপ মিয়া, তুমি আমার কসম কেন দিতাছো? তুমি তোমার নিজের কসম কাটো।
কসম টসম কাটতে পারবো না, আমি আপনার সাথে আরেকটা কাস্টম খেলবো, যদি ওই কাস্টমে জিততে পারেন তাহলে ফোন ঠিক করার টাকা আমি দিয়া দিমু। আর আজকে আমি আইফোন দিয়ে খেলছি না, নেক্সটটা খেলবো পিসি দিয়ে।
ওকে সমস্যা নাই, তোমার লাগে আবার কাস্টম নিব। আজকে তো আমি অ্যান্ড্রয়েড দা খেলছি, নেক্সট কাস্টম আইফোন দা খেলবো।